নমস্কার। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ 2024 সাল এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, এদের লাভ লাইফ, এদের পড়াশোনা, ম্যারিড লাইফ, কর্মক্ষেত্র, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, ওভারঅল এই প্রত্যেকটা বিষয় আজকে আমরা সুবিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। অত্যন্ত বিশেষ চর্চা হবে কুম্ভ রাশির সম্পর্কে। সেহেতু আপনাদের যদি কুম্ভ রাশি হয় তবে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এবং আপনি যদি কুম্ভ রাশি নাও হয়ে থাকেন তাও এই ভিডিওটি আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব দেখার। যা কেন দেখতে বলবো, দেখুন আপনার ফ্রেন্ড সার্কেলে হোক, আপনার বন্ধু বান্ধবী যদি কেউ কুম্ভ রাশির হয়ে থাকে তাদেরকে অবশ্যই ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন এবং তাদের জন্য আপনারা দেখবেন। এবং এই ভিডিওটির শেষে আপনাদেরকে আমি কিছু প্রতিকার বলে দেবো, কিছু উপায় বলে দেবো, যেগুলি করলে কিন্তু 2024 সালটা আপনাদের ভালো যাবে। দেখুন, সর্বপ্রথম আমরা জেনে নিব যে যারা ধরুন এই কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের গ্রহদের ট্রানজিটটা 2024 সালে অ্যাকচুয়ালি থাকবে কেমন সে সম্পর্কে। দেখুন, প্রথমত শনিদেব আপনাদের রাশিচক্রের প্রথম ঘরে অর্থাৎ ফার্স্ট হাউসে থাকছে সমগ্র বছর। কোনো রাশি পরিবর্তন শনিদেব কিন্তু এবছর আপনাদের করছে না। এবং কি রাহুদেব থাকবে আপনাদের সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ঘরে। সারা বছর রাহুদেবও কোনো পরিবর্তন আপনাদের এবছর নেই। গুরু বৃহস্পতি আপনাদের তৃতীয় ঘরে থাকছে, কিন্তু মে মাসে বৃহস্পতি গ্রহ মানে রাশি পরিবর্তন করবে এবং আপনাদের চতুর্থ ঘরে গিয়ে ট্রানজিট করবে। অন্যদিকে সূর্য, মঙ্গল, বুধ আপনাদের কিন্তু 11 নম্বর ঘরে অধিষ্ঠান করবে 2024 সালে এবং শুক্র গ্রহ থাকবে আপনাদের দশম ঘরে। যাই হোক, এর পরের বিষয়গুলো অবশ্যই একটু মন দিয়ে শুনুন। দেখুন, 20 মে থেকে 15ই জুন পর্যন্ত শুক্র গ্রহ মীন রাশিতে উচ্চ অবস্থায় থাকবে, যার ফলে আপনাদের ভাগ্য এই টাইম ফ্রেমে অত্যন্ত আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অর্থাৎ বিশেষ বিশেষ সুযোগ সুবিধাগুলো আপনারা কিন্তু এই টাইম ফ্রেমে পেতে চলেছেন 2024-এ। কারণ শুক্র গ্রহ, দেখুন, শুক্র গ্রহ হলো ভাগ্যস্থান এবং সুখ সমৃদ্ধির কারক গ্রহ, মানে এগুলো প্রাপ্তি ঘটায় জাতক জাতিকাকে। দেখুন, 20 মে থেকে 15ই জুন এই একটা সময় আপনাদের জীবনে মানে জীবনটা এমনভাবে থাকবে যে সময় আপনারা নেম ফেম, সামাজিক স্তরে মান সম্মান, পারিবারিক সম্পর্কগুলো ঠিক হয়ে যাবে, অর্থনৈতিক উন্নতি হবে, মানে আয় বৃদ্ধি হবে, ব্যয় কম হবে এবং গাড়ি বাড়ি যেগুলো আর কি মানে কি বলবো লাক্সারিয়াস জিনিসপত্র, সেইগুলো কিন্তু আপনারা এই একটা টাইম ফ্রেমে 2024-এ আপনারা কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। অর্থাৎ 20 মে থেকে 15ই জুন পর্যন্ত অত্যন্ত ভালো সময় যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য। অন্যদিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রের সপ্তম ঘরে লর্ড প্ল্যানেট হচ্ছে কে? সূর্যদেব। 14 জানুয়ারি সূর্যদেব আপনাদের রাশির 12 নম্বর ঘরে অধিষ্ঠান করবে। সেহেতু 14ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত একটু মানে শারীরিক দিক দিয়ে সমস্যা কিন্তু আপনাদের জীবনে নেমে আসতে পারে, সতর্ক থাকবেন।
দেখুন, খাওয়া দাওয়ার প্রতি যত্নবান হবেন, মানে যেগুলো আর কি মানে বেশি তৈলাক্ত খাবার, অত্যাধিক তেল মশলা জাতীয় খাবার, এগুলো কিন্তু খাবেন না, নিজেদেরকে দূরে রাখবেন। যেগুলো স্ট্রিট ফুড, যেগুলো ফাস্ট ফুড টাইপের, লাইক মোগলাই, চাউমিন, রোল অ্যাটসেট্রা, অত্যাধিক তৈলাক্ত খাবার, এগুলো কিন্তু কখনোই আপনারা কিন্তু এই একটা টাইম ফ্রেমে, অর্থাৎ আমি বলে দিচ্ছি 14ই মানে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত এই একটা এক মাসের মতন আপনারা কিন্তু এগুলো খাওয়ার থেকে একটু দূরে থাকবেন, শরীরেতে ভালো থাকবে। এছাড়াও রাগ, আমি বলে দিচ্ছি রাগ বা ক্রোধ, অ্যাগ্রেশন, এইগুলোর প্রতিও কিন্তু এই টাইম ফ্রেমে আপনাদেরকে যথেষ্টভাবে কম করতে হবে, কন্ট্রোল রাখতে হবে বিষয়গুলোর উপর। হ্যাঁ, আর সব থেকে বড় কথা, আপনারা কিন্তু এই টাইম ফ্রেমে অর্থাৎ 14ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত মানে কি বলবো, বড় ধরনের কোনো একটা সিদ্ধান্ত নেবেন না। হয়তো আপনি গাড়ি কিনতে চাইছেন, এই টাইম ফ্রেমে কিনবেন না। হয়তো আপনারা টাকা পয়সা নিবেশ করতে চাইছেন ব্যবসাতে, করবেন না। এবং কি যদি কোনো মানে কোনো ফান্ড, ঠিক আছে, এরকম কোনো ফান্ডে টাকা দিতে চাইছেন, শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন, এই টাইম ফ্রেমটা বাদ দিয়ে আপনারা করতে পারেন। এবং কখন করবেন সেটি আমি কিন্তু মানে ভিডিওটির মধ্যেই বলে দেবো। সেই টাইমটা সব থেকে আপনাদের জীবনে কিন্তু গোল্ডেন অপরচুনিটি হবে, তাই এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আচ্ছা দেখুন, 14ই এপ্রিল থেকে 15ই মে এই টাইমগুলো একটু মাথায় রাখবেন। 14ই এপ্রিল থেকে 15ই মে এই একটা পিরিয়ডিক্যাল টাইমে যারা গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন বা গভর্নমেন্ট সেক্টরে কর্মরত ইতিমধ্যেই রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। আপনারা এই সময় ফর্ম ফিল আপ করতে পারেন চাকরির জন্য, আপনারা ইন্টারভিউ বা সরকারি বৃত্তির মাধ্যমে যেসব পড়াশোনাগুলোর জন্য ফর্ম ফিল আপ হয় সেগুলো কিন্তু আপনারা এই সময় করতে পারেন, আবেদন করতে পারেন। এছাড়াও এই সময়টি যারা মানে ধরুন এই ফার্নিচারের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কার্পেন্টার রয়েছে, পেন্টার রয়েছে, যারা উডেন ব্যবসা করে, বা হয়তো আপনারা মেডিকেলের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা হয়তো রিপ্রেজেন্টেটিভ কেউ হয়তো রয়েছেন কুম্ভ রাশির, তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু খুব ভালো। এছাড়াও ধরুন মানে এই যে একটা টাইম ফ্রেম বলছি আপনাদেরকে, মানে 14ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত, মানে যারা এইসব ফিল্ডে যুক্ত আছেন তারা কিন্তু দেখবেন তাদের ব্যবসাতে উন্নতি হবে, তাদের জীবনে একটা মানে সার্বিক উন্নতি হবে সব দিক থেকেই। এছাড়াও ট্যুর অ্যান্ড ট্রাভেল আপনাদের কিন্তু এই সময় হতে পারে, সেটা হয়তো স্মল ট্রিপও হতে পারে, একটা হয়তো লং ট্রিপ হয়ে গেল, বা কোনো কারণে হয়তো আপনার কাজের মাধ্যমে হোক, আপনার কর্মের জন্য হোক, আপনাকে হয়তো বাইরে কোথাও যেতে হতে পারে এই একটা টাইম ফ্রেমে। তবে এই সময়টাও কিন্তু ভালো সময় বলে মনে করা হচ্ছে, সফলতা জীবনে কিন্তু আসতে পারে। আচ্ছা, এরপর দেখুন শনিদেব আপনাদের প্রথম ঘরে থাকছে, আমি প্রথমেই বললাম, এবং শনিদেব জুলাই মাসে কি হচ্ছে, মার্গী থেকে হয়ে যাচ্ছে বকরি অবস্থায়। এবং কি শনির সাড়ে সাতির যে দ্বিতীয় চরণ দশা, সেটা কিন্তু আপনাদের 2025 মার্চ পর্যন্ত থাকছে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর। সেহেতু শনিদেব আপনাদেরকে কিন্তু একটু 2024 সালে মিশ্র ফল প্রদান করতে পারে, একটু অলসতায় পরিপূর্ণ করে দিতে পারে। মানে দেখবেন আপনারা যে কোনো কাজে মানে কাজ করতে গিয়ে আপনারা সেই কাজটি কিন্তু নাও করতে পারেন, অলসতার কারণে নিজের কাজগুলোকে আপনারা নিজেরাই পেন্ডিং করে রেখে দিতে পারেন। মানে এরকম একটা মনোবৃত্তি আপনাদের মধ্যে কিন্তু শনিদেব মনে করা হচ্ছে কি তৈরি করে দিতে পারে 2024-এ, যার ফলে দেখবেন যে হওয়া কাজগুলো আপনাদের হবে না। মানে আপনি হয়তো কোনো কাজ একটা পেলেন, সেই কাজটা ভাবলেন কি মনে মনে যে এখন থাক, প্রয়োজন নেই, পরে করব। এই যে পরের জন্য কাজটা রেখে দিলেন যে পরে করব এই বলে, ওই কাজটা কিন্তু আর আপনাদের হবে না, কাজটা কিন্তু পড়েই রয়ে গেল আর কি। মানে এরকম একটা অলস মনোবৃত্তি আপনাদের মধ্যে তৈরি করে দিতে পারে শনিদেব। তাই অবশ্যই নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন, কোনো কাজ পেন্ডিং অবস্থায় ফেলে রাখবেন না, যেটাই হাতের সামনে পাবেন সেটাই করতে শুরু করবেন। এছাড়াও এই সময় আপনারা কিন্তু একটু ওভার থিঙ্কিং করতে পারেন শনিদেবের কারণে। যে কোনো বিষয়কে নিয়ে আপনারা কিন্তু একটু বেশি বেশি ভাবনা চিন্তায় জড়িয়ে পড়তে পারেন। আপনারা নিজের কর্মটাকে নিয়ে একটু ব্যস্ত থাকার চেষ্টা করবেন, সিরিয়াসভাবে কর্ম করার চেষ্টা যদি করেন তাহলে কিন্তু দেখবেন 2024-এ সফলতা মানে অবশ্যই অবশ্যই বলতে পারি আপনারা কিন্তু প্রাপ্তি করতে পারবেন শনিদেবের কৃপায়। শনিদেব অলস করে দেয় ঠিক আছে, কিন্তু শনিদেব আবার ন্যায়ের দেবতা, উনি সবার সাথে ন্যায় করতে পছন্দ করেন। তাই আপনি যদি নিজের কর্মটাকে একটু সিরিয়াস ভাবে করেন তাহলে সেই কর্মের সফলতা মানে শনিদেবের কৃপায় কিন্তু পাবেনই পাবেন। বিশেষ করে যারা ধরুন এই মানে আয়রন বা লোহা জাতীয় কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ধরুন টেকনিক্যাল, মেকানিক্যাল ফিল্ড বা অয়েল অ্যান্ড মানে ন্যাচারাল গ্যাস কোম্পানি মানে অর্থাৎ ওএনজিসির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা যারা ধরুন ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করেন, তাদের জন্য কিন্তু মনে করা হচ্ছে শনিদেব আর কি খুবই ভালো রেজাল্ট আপনাদেরকে দিতে পারে। আপনাদের ট্রান্সফার হতে পারে মনের মতন জায়গাতে, আপনারা নিজের কাজকে নিয়ে একটু প্রসন্ন থাকতে পারেন, মানে যারা এই ফিল্ডে কাজ করেন তাদের ক্ষেত্রে বলছি। তো যেটা বলবো দেখুন, শারীরিক দিক দিয়ে আপনারা কিন্তু জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত একটু সমস্যায় থাকতে পারেন। বিশেষ করে জয়েন্ট পেন, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, হার্ট বা লিভার সংক্রান্ত সমস্যা, ফ্যাট ইনক্রিজ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু আপনাদের লক্ষ্য করা যেতে পারে। বা বিশেষ করে যারা ধরুন এই ডায়াবেটিসে মানে পেশেন্ট, ডায়াবেটিসের মানে সুগার, যাদের সুগার রয়েছে, বা যাদের ধরুন চোখের সমস্যা রয়েছে, যাদের দাঁতের প্রবলেম রয়েছে, এই প্রবলেমগুলো কিন্তু অতিমাত্রায় বৃদ্ধি পেতে পারে এই একটা টাইম ফ্রেমে। অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত একটু এইসব যাদের প্রবলেমগুলো আছে তাদেরকে আমি সাজেস্ট করব যে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। আচ্ছা, রাহুদেব আপনাদের দেখুন যেহেতু দ্বিতীয় ঘরে সারা বছর থাকছে, কোনো রাশি পরিবর্তন করছে না, সেহেতু ওনার কাছ থেকে আপনারা কি ফল পাবেন একটু জেনে নিন। আচ্ছা, বলে রাখি, রাহুদেব দ্বিতীয় ঘরে থাকা মানে আপনার সঙ্গে ছল হতে পারে, পরিষ্কার বলে রাখছি। কিরকম ছল হতে পারে বা আপনি কোনো কাজে ফেসে যেতে পারেন কিরকম ভাবে দেখুন, পুরাতন বন্ধু হোক বা 2024-এ আপনি কাউকে নতুন বন্ধু করেছেন, কোনো নতুন সম্পর্কতে গেছেন, লাভ রিলেশন হতে পারে বা যে কোনো ফ্রেন্ডশিপ, যে কোনো সম্পর্কতে গেছেন, চট করে কাউকে বিশ্বাস করবেন না। আপনার সঙ্গে প্রতারিত হতে পারে, মানে আপনি প্রতারিত হতে পারেন, আপনার সঙ্গে প্রতারণা হতে পারে, ঠিক আছে? কেউ আপনাকে মানে ঠকিয়ে আপনার সর্বস্ব নিয়ে নিতে পারে, আপনাকে কেউ বদনামের ভাগিদারি করে দিতে পারে, মানে আপনি সেটা নিজেও বুঝতে পারবেন না যে কিভাবে কি হয়ে গেল, কিন্তু আপনি সমস্যায় জড়িয়ে পড়বেন। তাই বলবো যে চট করে কারোর সাথে বন্ধুত্ব যেমন খুব ভেবেচিন্তে করবেন, সবার সাথে নয়, ঠিক তেমনই মানে বিশেষ করে টাকা পয়সার লেনদেন যদি কোনো বন্ধু বান্ধবের সঙ্গে করেন একটু সাবধানে করবেন, টাকা কিন্তু মার হয়ে যেতে পারে। কারণ মনে রাখবেন, রাহুদেব আপনাদের দ্বিতীয় ঘরে বসে রয়েছে, ছল কপটের শিকার হয়ে যেতে পারেন। এবং সব থেকে বড় কথা দেখুন, বলে দিচ্ছি, নিজের বাক্যের উপর আপনি কাকে কি কথা বলছেন, নিজের ফ্যামিলির সঙ্গে কিভাবে ট্রিট করছেন, আপনার কর্মক্ষেত্রে, আপনার বিজনেসের জায়গায় আপনি কিভাবে আপনার বাক্য প্রয়োগ করছেন, সেই বিষয়টি কিন্তু অবশ্যই অবশ্যই মানে ভালো করে একটু মানে মাথায় রেখে চলতে হবে। নিজের রাগকে কন্ট্রোল করতে হবে এবং নিজের বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। এমন কোনো কথা বলে ফেলবেন না যার কারণে আপনার গোপন শত্রুরা অত্যন্ত পরিমাণে অ্যাক্টিভ হয়ে যায়। কারণ দ্বিতীয় ঘরে রাহু বসে আছে, আর রাহুর কাজ হলো কি, আপনাকে মানে মতিভ্রম করে আপনার গোপন শত্রুকে বৃদ্ধি করে দেওয়া। তাই বাক্যটাকে একটু সংযম রাখলেই গোপন শত্রুরা দমন হবে। আচ্ছা, অন্যদিকে দেখুন, কেতু আপনাদের রাশিচক্রের অষ্টম ঘরে থাকবে সারা বছর, কোনো পরিবর্তন নেই। সেহেতু আপনারা এবছর যে কোনো বিষয়কে নিয়ে কিন্তু মানে বলতে পারি ডিপ অ্যানালাইজ করতে পারেন। অর্থাৎ যারা ধরুন রিসার্চ ফিল্ডে রয়েছেন, যারা ধরুন গবেষক, বা যারা সবসময় কিছু না কিছু বিষয়কে নিয়ে চিন্তা ভাবনা করেন, ডিপলি চিন্তা ভাবনা করেন, বা কোনো কেউ হয়তো ইনভেন্টার, আপনি একজন, আপনি হয়তো কিছু মানে তৈরি করতে চান নতুন, ঠিক আছে, তো সেক্ষেত্রে বা যারা ধরুন আর কি তন্ত্র মন্ত্র বা জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, বা যারা সায়েন্টিস্ট, তাদেরকে তো মানে বা অ্যাস্ট্রোলজি করান হয়তো আপনি, আপনাদেরকে তো মানে ডিপলি অ্যানালাইজ করতে হয়, ঠিক আছে। তাহলে এই যে একটা অ্যানালাইজ করার ক্ষমতা, এই যে একটা মানে পারসেপশনস, এগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখবেন বিশেষভাবে 2024 সালে মানে কি বলবো লক্ষণীয় হবে কেতুর কারণে। আপনারা ডিপলি ভাবে চিন্তা ভাবনা করতে কিন্তু 2024-এ সক্ষম হতে পারেন। আপনাদের অ্যানালাইজ ক্ষমতাটা অত্যন্ত পরিমাণে ইনক্রিজ হতে পারে, বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে মে মাসে গুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরে পরিবর্তন হবে, তাই মে মাসের পর থেকে আপনারা নিজেরাই একটা অনুভব করবেন, সেলফ রিয়েলাইজ করবেন, মানে সেলফ রিয়েলাইজেশন আপনাদের হবে যে আপনাদের কর্মক্ষেত্রে বা আপনাদের আর্থিক উন্নতি দেখবেন অত্যন্ত পরিমাণে বেড়ে গেছে। এবং কি মানে এই একটা টাইম ফ্রেম এমন হবে যেখানে আপনারা কিন্তু ভালো করে সেভিংস করতে সক্ষম হবেন।
অর্থের ব্যয়টা কম হবে পারিবারিক ক্ষেত্রে এবং সেভিংস হবে। আচ্ছা দেখুন, গুরু বৃহস্পতি লাভ এবং ধনবৃদ্ধি প্রাপ্তির কারক গ্রহ, যার ফলে কি হয় দেখুন, মান্থলি আপনার যে টাকাটা আপনারা এই সময়ে দাঁড়িয়ে ইনকাম করছেন, বর্তমানে মানে ফিউচারে দেখবেন দ্বিগুণ রোজগার কিন্তু বৃদ্ধি পাবে। এবং সেটা কখন? ফিউচার মানে হচ্ছে মে মাসের পর থেকে গুরু বৃহস্পতির কারণে আপনারা কিন্তু খুব মানে উন্নতি করার, মানে এবছর আপনাদের উন্নতি কিন্তু জীবনে হবে, এটুকুনটি বলে রাখছি। কারণ দেখুন, বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরে থাকবে এবং আপনাদের রোজগারটা বৃদ্ধি করতে সাহায্য করবে। তবে হ্যাঁ, একটা বিষয় বলে দিচ্ছি, আমি আগে যেহেতু বললাম যে দ্বিতীয় ঘরে রাহু বসে আছে, মানে হচ্ছে জেনে রাখুন, মানে একটা সার্টেন পিরিয়ডের পর আপনারা কিন্তু মানে আপনাদের ইনকাম হবে ঠিকই, কিন্তু খরচটা অতিমাত্রায় হবে, ঠিক আছে? যাই হোক, শুধু তাই নয়, এই যে আপনাদেরকে বলছি আমি যে গুরু বৃহস্পতি কি করে, ধনবৃদ্ধি করতে সহায়ক করে। বৃহস্পতি গ্রহ স্ট্রং থাকলে লাভ হয়, টাকা পয়সা ইনকাম হয়। এবং আপনারা জেনে রাখুন যে এই 2024 সালে আপনারা সেভিংস করতেও পারবেন, আপনাদের খরচাও হবে, আপনাদের সেভিংসও হবে, আপনারা ইনকাম করতে, আপনারা তিনটে করতে পারবেন। আপনাদের অর্থ রোজগার হবে, আপনাদের সেভিংস হবে এবং আপনারা ইনকাম করতেও সক্ষম হবেন গুরু বৃহস্পতির কৃপায়, এটুকু জেনে রাখুন। যাই হোক, এরপর আপনাদেরকে আমি কয়েকটি ছোট্ট ছোট্ট উপায় বলে দিচ্ছি। উপায়গুলো কিন্তু মানে মাস্ট মাস্ট করতেই হবে। 108 বার করে জপ করবেন কি শুক্রদেব এবং শনিদেবের বীজ মন্ত্র, একটা দিনও মিস করা যাবে না, করতেই হবে। এবং মহাদেবের পুজো অর্চনা কিন্তু অবশ্যই করবেন এবং সোমবার দিন যতটা সম্ভব চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। এই তিনটে উপায় যদি আপনারা 2024 সালে ফলো করতে পারেন, 2024টা তো ভালো যাবেই। এবং মার্চের পর 2025-এ যখন আপনাদের মানে শনির দ্বিতীয় চরণটা শেষ হয়ে যাচ্ছে, তারপরে একটা আরো ভালো রেজাল্ট কিন্তু আপনারা নিজেদের জীবনে পরিলক্ষিত করতে পারবেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে সেটিও জানাবেন। এবং ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।